কই মারে নাই বকা দিছে জামাই মারবো বকা দিব আবার আদর করব আপনি এখনো রাগ করে আছেন তুই আমার সাথে কথা বলবি না আচ্ছা কমো না খাইছেন আমি খাবো না তুই গিয়া খা যা আপনি এত দিন পর আমাকে দেখতে আইছেন তুমি এখন তোমার বাপের লগে বাড়িতে চলে যাও আম্মা ছওররা আমাকে দেন না এই রকম বেহায়াব আমি বাড়িতে রাখুম না আব্বা এসে জান দুটো কথা ক বললে আব্বা অনেক কষ্ট পাইবো কষ্ট পাবে তা আর কি রাগ করেন না আব্বা আমায় নিয়ে আজইব চলেই তো যাইতাছি ভালো করে বিদায় দিয়ে দেন না তুমি আমাকে অনেক জ্বালাছস আপনার এত রাগা যাবেন বুঝতে পারি না আমাকে মাফ করে দেন না তোর কোনো

কোনদিনওoverline নাই। তোমাদের জামাই অনেক বালা। আবা আবা। আম্মা আম্মা। মি ভাবে কই তোমরা। দেখা আমি এসে পড়ছি। দুই দিন আগে আব্বা মইরা গেছে। আপনারা সারা আমার কেউ নাই। এখন এইটাই আমার সংসার। এই তোরেনা কইছি তুই বাড়িটা আসবি না? কেন আসস? উনি কে? ওনারে তো চিনলাম না। পরবর্তী পর্ব আসছে খুব শীঘ্রই ভাবি তুমি এত ভালো কেন কেউ কইছে ভালো ভালো হইলে তো সংসারই করতাম এখন সরলারে বিদায় করবি কেমনে যেমন করব তুমি বাড়ি থেকে ভাগাই দাও তুমি আমারে মাফ করে দিও মা দাড়ি পাল্লা তো নাই মাফ কেমনে করো আরে শুনতে একটা কাম দিছি এটা তোমরা করতে পারতাছ না কোন ভরসা নিয়ে বিত থাকো